নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব মন্ত্র সাধনা নিয়ে। মন্ত্র সাধনা মানুষের জীবনের এক অন্যতম অংশ বললেই ভালো হয়, কারণ এই মন্ত্র দিয়েই মানুষের জীবনের আমূল পরিবর্তন ঘটানো যায়। অর্থাৎ এই মন্ত্র দিয়েই মানুষের জীবনের বিভিন্ন সমস্যাকে সমাধানও করা যায় এবং অন্যদিকে এর নেগেটিভ দিক দেখে চিন্তা করলে এই মন্ত্র দ্বারাই মানুষকে ধ্বংস করাও যায়। আমাদের অনেক পুরানো ধর্মগ্রন্থে বিভিন্ন মন্ত্রের আলোচনা হয়েছে, কিন্তু কিছু কিছু মন্ত্র এমনই খতরনাক মন্ত্র আছে যে মন্ত্র দ্বারা মানুষের এমন ক্ষতি করা যায় যা কেউ চিন্তাও করতে পারবে না। আর এমন কিছু মন্ত্র আছে যার দ্বারা মানুষের অনেক কিছু উন্নতি করা সম্ভব, যেমন মানুষের আর্থিক সমস্যার সমাধান করা যায়, মানুষের রোগ দূর করা যায়, মানুষের নবগ্রহ সম্পর্কিত যে কোনো দোষ থাকে সেগুলোকে দূর করা যায়, ভূত বাধা, প্রেত বাধা সেগুলো দূর করা যায়। এমন হাজারো প্রবলেমের সলভ এই মন্ত্র করতে পারে। তাহলে আজ আমরা যে জিনিসটি নিয়ে আলোচনা করব তা হলো একটি এমনই মন্ত্র যে মন্ত্রের দ্বারা আপনি জীবনে যা চাইবেন তাই পেতে পারেন। সত্যি এই কথাটা এক বর্ণ মিথ্যা নয় এবং এর যথেষ্ট প্রমাণও আছে যারা এর সাধনা করেছেন বা এই মন্ত্র জপ করেছেন। দর্শকগণ, একটা কথা মনে রাখবেন যে কোনো মন্ত্রকে জাগাতে হলে বা কোনো মন্ত্রের থেকে যদি আপনাকে ফায়দা নিতে হয় তাহলে সেটা তার পূর্ণ বিধিবিধান জেনে এবং পূর্ণ সংখ্যায় জপ করতে হবে এবং জপ শেষে হবন, তর্পণ, মার্জন এইসব ক্রিয়াগুলো করা খুবই দরকার। নতুবা কোনো মন্ত্র সাধনা হতে পারে না বা সেই মন্ত্রের আপনি পূর্ণ ফল পাবেন না। তাই আমি আজ যে মন্ত্রটি বলছি এটি একটি মন্ত্র সমগ্রের মধ্যে এক অন্যতম মন্ত্র। দুনিয়াতে যত মন্ত্র আছে তার মধ্যে একটি বিশিষ্ট মন্ত্র হলো এই মন্ত্র। বিশ্বাস করে এই মন্ত্রকে কোনোদিন জপ করে দেখবেন, দুনিয়ার এমন কোনো বস্তু নেই যা আপনি প্রাপ্তি হবে না।
আপনার দুঃখ দারিদ্র্য তো ঘুচবেই, তার সাথে প্রচুর সম্পত্তি ধন আপনি আকর্ষণ করতে পারবেন। দৈবিক ক্ষমতা, দৈবিক ক্ষমতাই হলো এক এমনই ক্ষমতা যা থেকে এক রঙ্ক রাজা হতে পারে এবং রাজাও রঙ্ক হতে পারে। যদি দৈবিক ক্ষমতাকে কাজে লাগানো যায় এবং সেটি যদি স্পষ্টভাবে এবং ভালোভাবে কাজে লাগানো যায়, তাহলে একটা কথা জেনে রাখবেন, এই দুনিয়ার মধ্যে এমন কোনো জিনিস নেই যা আপনি লাভ করতে পারবেন না। মন্ত্রের মধ্যে অগাধ ক্ষমতা আছে এবং সেই ক্ষমতাকে লাগিয়েই পূর্বে ঋষি মুনি ঋষিরা স্থূল শরীর থেকে সূক্ষ্ম শরীরে প্রবেশ করতেন এবং সেই মন্ত্রের জোরেই তারা অদৃশ্য হয়ে যেতেন, তারা হাওয়াতে উড়তে পারতেন। এগুলো কিসের কারণে? এগুলো মন্ত্র শক্তির কারণে বা মন্ত্র জপের কারণে। কারণ এই মন্ত্রের মধ্যে এমনই ফ্রিকোয়েন্সি আছে যে ফ্রিকোয়েন্সি দ্বারা আপনারা আপনার জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারেন। দর্শকগণ, তাই আমি আজ যে মন্ত্রটি বলছি, এই মন্ত্রটি আপনারা যদি ভালোভাবে করে নিতে পারেন, জানবেন জীবনের একটা অ্যাসেট আপনি বানিয়ে নিয়েছেন। এই মন্ত্রটি আপনাকে একচল্লিশ দিন পর্যন্ত সাধনা করতে হবে এবং পূর্ণ ব্রহ্মচর্য এবং বিশ্বাসের উপর আস্থা রেখে আপনাকে মন্ত্র জপ করতে হবে। যখন আপনি জপ করবেন, একটা কথা মনে রাখবেন যে জীবনে যদি কিছু পেতে হয় তাহলে সব কিছু ভুলে আপনাকে এই মন্ত্র সাধনা করতে হবে। মন্ত্র সাধনা একটু কঠিন হলেও কিন্তু তার পরিণাম খুবই সুখদ, আপনাদের জীবনের সমস্ত সংকটকে দূর করতে পারে, এমনকি জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে সাহায্য করবে। এবং মন্ত্রের দ্বারাই এটা এটা একটা এমনই মন্ত্র যে মন্ত্র ঋষি মুনি ঋষিরা বহুকাল ধরে জপ করেছেন এবং তার ব্যাপারে মানুষকেও বলেছেন। কিন্তু বর্তমানে মানুষের ভিড়ে বা মানুষের কর্ম কর্মরত অবস্থায় মানুষ সব ভুলে গেছে। কারণ মন্ত্রের মধ্যে কিছু কিছু এমন জিনিস আছে যে জিনিসগুলোকে যদি আপনারা কিছু নয়, বিশেষ করে সাত দিনও জপ করে থাকেন, তো সেটার একটা পরিণাম আপনি বুঝতে পারবেন বা আপনি হাতে নাতে পেয়ে যাবেন। দর্শকগণ, মন্ত্র হলো একটা এমনই ফ্রিকোয়েন্সি যা আমাদের চলায়মান ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যুক্ত হয়ে আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করে দিতে পারে। আপনার যা কিছু নেই তা আপনি প্রাপ্তি করতে পারবেন এবং এক আনন্দময় জীবন আপনি ব্যতীত করতে পারবেন। যারা কিছু করতে পারবেন না, যারা পূজা পাঠ করতে পারবেন না, যাদের সঙ্গতি নেই, তারা অবশ্যই মন্ত্র সাধনা করুন। মন্ত্র সাধনা করতে সময় একটু লাগবে, কারণ কি আপনার কুণ্ডলিনী শক্তির জাগরণ, আপনার অরা সিস্টেমের যে পর্যায়গুলো আছে সেই পর্যায়গুলো যতক্ষণ না ঠিক হচ্ছে, আপনার নাড়ি শোধন যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ মন্ত্র সাধিত হয় না। তাই এই সব কর্মগুলো করতে করতে মন্ত্রের একটু আপনার শরীরে প্রভাব দেখাতে সময় লাগে, কিন্তু কিছু দিন যখন আপনি এটা করবেন আপনি দেখতে পাবেন যে মন্ত্রের কি ক্ষমতা। মন্ত্রের ক্ষমতা দুনিয়ার ব্রহ্মাণ্ডীয় শক্তির ক্ষমতা। একটা মন্ত্রের মধ্যে যে ঊর্জা আছে সেই ঊর্জাকে প্রকৃতরূপে ফলিত করতে গেলে আপনাকে এক বিশিষ্ট সময়ে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ জপ আপনাকে করতে হবে। আপনি যে কোনো একটা সময় বেছে নিন, তবে রাত্রিতে জপ করাটা খুবই শ্রেয়, কারণ এই সময় ব্রহ্মাণ্ডীয় শক্তি নিচের দিকে আসতে শুরু করে। অতএব কারণে সেই শক্তির সঙ্গে আপনার শক্তিকে যোগাযোগ করতে বেশিক্ষণ সময় লাগবে না। কিন্তু দিনের বেলায় যদি আপনি জপ করেন তখন ব্রহ্মাণ্ডীয় শক্তি অনেক উপরে চলে যায়। এই দুনিয়ার চেঁচামেচি, কোলাহল এইসব কারণের জন্য ওই ব্রহ্মাণ্ডীয় শক্তি আসতে অনেক দেরি লাগে। তাই ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যোগাযোগ সাধন করতে হলে আপনাকে একাগ্র চিত্তে রাত্রিবেলায় মন্ত্র জপ করতে হবে এবং যত উঁচু স্থানে আপনি জপ করতে পারবেন আমার মনে হয় সেটা খুবই ভালো হয়। জপ, ধ্যান এবং সাধনা এই তিনটে জিনিস একটা এমনই ফ্রিকোয়েন্সিতে কাজ করে যে ফ্রিকোয়েন্সিতে মানুষের জীবনের সর্বাঙ্গীন উন্নতি করা সম্ভব। দুনিয়াতে এমন কিছু নেই যা পাওয়া সম্ভব নয়, তবে সেই দিকে বা সেই দিকে ফোকাস করেই আপনাকে কাজ করতে হবে। আপনি টাকা চাইছেন অথচ আপনি ঘরে চাদর ঢাকা নিয়ে বসে আছেন, তাহলে টাকা কি করে আসবে? আসবে না। আপনি মিনিস্টার হতে চান কিন্তু আপনি রাজনীতিতে অংশগ্রহণই করলেন না, তাহলে আপনি কিভাবে মিনিস্টার হতে পারেন? আপনাকে কর্মজনিতে আপনি জন্মগ্রহণ করেছেন। এই মনুষ্য জীবন হলো কর্মজনির জীবন। এই জীবনে আপনাকে কাজ করে যেতে হবে। যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কিছুই পাবেন না। মন্ত্রও আপনাকে কিছু করতে পারবেন না, পারবে না। কারণ কর্ম যারা করে ভগবান তাদেরই সাহায্য করেন, যারা কর্ম করে না ভগবানও তাহার তাদের সাহায্য করেন না। এই আজকের যে মন্ত্রটি আমি দিচ্ছি এটি শিব এবং শক্তির একটি অদ্ভুত সমন্বয়িক মন্ত্র এবং এই মন্ত্র করলে আপনার জন্মা জন্মান্তরের দারিদ্রতা শেষ হয়ে যেতে পারে, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট লাঘব হতে পারে।
এই মন্ত্রটি এবার ভালো করে শুনুন। মন্ত্রটি হলো ওম ক্লিম নমঃ শিবায়, ওম ক্লিম নমঃ শিবায়, ওম ক্লিম নমঃ শিবায়। এটি একটি ছন্দানুসারে ভালোভাবে জপ করে দেখুন। আপনারা কিছু নয়, আপনারা একটু কষ্ট করে একচল্লিশটা দিন ব্রহ্মচর্য নিয়ম পালন করে সাত্ত্বিকভাবে থেকে এই মন্ত্রটা জপ করে দেখুন, আপনার জীবনের দুঃখ খুঁজবেই ঘুচবেই এবং ঘুচবেই। ভগবান ভোলেনাথ এবং মা কালীর কৃপায়, মা জগদ্ধাত্রীর, মা মহামায়ার কৃপায় আপনাদের জীবনে সুখ সৌভাগ্য আসতে বাধ্য। এই ভিডিওটি এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা।